আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকাল সকাল আপনাদের ভাইয়া বাজার থেকে বড় মাছ আর ছোট মাছ কিনে নিয়ে আসছে। ছোট মাছ আমি তেমন কাটতে পারি না, অনেক সময় লেগে যায় কাটতে কাটতে। তাও কি করব, এনেছে তো কাটতেই হবে। এই তো কাটার জন্য বসে পড়লাম, কাটা শুরু করলাম। এই পর্যায়ে দেখি আমার জামাইও হাজির। তারপর দুজন মিলে মাছগুলা কেটে শেষ করলাম। এই তো পরিষ্কার করে ধুয়ে এখন মাছগুলো আমি বক্সে করে রেখে দেব। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এরকম একটা জামাই পেয়েছি। আমার কম বেশি সব কাজে যতটুকু পারে ততটুকু হেল্প করে। বিশেষ করে ছোট মাছ কিনে নিয়ে আসলে ওই আমারে কেটে দেয়। আমি যদি একটা কাটি, ও কাটে পাঁচটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এমন একটা জামাই পাইছি। এমন একটা জামাই পাওয়াও বড় ভাগ্যের ব্যাপার।